সকল ফাউন্ডারেরই প্রশ্ন, উইথড্রোর টাকা কবে দিবে, উইথড্রোর টাকা কবে পাবো? সকল ফাউন্ডারেরই প্রশ্ন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ঘুরপাক খাচ্ছে, উনত্রিশ তারিখ কি উইথড্রোর টাকা দিবে, উনত্রিশ তারিখ থেকে কি উইথড্রোর টাকা দেওয়া শুরু হবে? অনেকের মাঝে অনেক ধরনের কি প্রশ্ন। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। উইথড্রোর টাকা আপনি পাবেন, উইথড্রোর টাকা Onpassive কোম্পানি আপনাকে দিবে। উইথড্র করেছেন, এখন থেকে চার পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত Onpassive দিচ্ছে না। Onpassive দিচ্ছে না বলে Onpassive পালিয়ে গেছে এমনটা না। Onpassive উইথড্রোর টাকা দিচ্ছে না বলে Onpassive পালিয়ে গেছে এমনটা না। আপনাকে বলছি, Onpassive সেই পেমেন্ট সিস্টেমটাকে রেডি করছে। অ্যাজ স্যার ইতিমধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারে একটা আপডেট কিন্তু দিয়ে গিয়েছিলেন। আমাদের পেমেন্ট প্রসেসরের, আমাদের পেমেন্ট সিস্টেমটার বড় ধরনের একটা অগ্রগতি হয়েছে। অ্যাজ স্যার দুই সপ্তাহ সময় নিয়েছিলেন, তার ভিতর এক সপ্তাহ চলে গিয়েছে, আর এক সপ্তাহ কি বাকি, এর ভিতর দুই তিন দিন চলে গিয়েছে। তো সামনে বৃহস্পতিবার পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব, সামনে বৃহস্পতিবার পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। কারণ কি, এই সপ্তাহটা কি চলে যাবে, তাহলে তারপর পুরোপুরিভাবে আমরা আপডেট পাব। তো এখন মেন প্রশ্ন আসতে পারে, মার্চেন্ট কোম্পানির কাছ থেকে কি Onpassive কোম্পানি সব টাকা পেয়েছে? অনেকে প্রশ্ন করতে পারেন। তো আমি আপনাকে বলবো, এখন পর্যন্ত Onpassive থেকে এই ধরনের কোনো আপডেট আসেনি। অ্যাজ স্যার কোনোভাবে এভাবে আপডেট দেয়নি যে আমরা টাকাগুলো হাতে পেয়েছি। প্রসেস চলতেছে, কাজ চলতেছে, সিস্টেমটা কি চলতেছে। অ্যাজ স্যার বলেছেন তো আমরা মামলায় জিতেছি, আমরা টাকাগুলো পেতে যাচ্ছি। কখন কোন সময় কোন টাইমে দিবে সেটা অ্যাজ স্যার কিন্তু বলেনি। তো অ্যাজ স্যার পাইলেও পেতেও পারে, তো তিনি এখনও আপডেটের মাধ্যমে আমাদেরকে জানায়নি। তো এক সপ্তাহের ভিতরে সেটা কি পাওয়া যাওয়ার কি সম্ভাবনা রয়েছে এবং পেমেন্ট সিস্টেমটাও রেডি হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কথাটাই অ্যাজ স্যার লাস্ট যে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনার হয়েছিল সেখানে তিনি বলে গিয়েছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে বলবো, উইথড্র করেছেন উইথড্র করেছেন ধৈর্য রাখুন।
ইনকাম ইনকাম উইথড্র টাকা টাকা এরকম এই জিনিসগুলো করিয়েন না। অনপ্যাসিভকে একটু রিসার্চ করুন, অনপ্যাসিভকে একটু বোঝার চেষ্টা করুন। আপনি যদি অ্যাসারের জায়গায় এখন আপনি থাকতেন, আপনি কি করতেন? আপনি কি চোদ্দো লক্ষ ফাউন্ডারদেরকে ট্রাফিক দিতেন? চোদ্দো লক্ষ ফাউন্ডার উইথড্র যদি করতে উইথড্র টাকাগুলো দিতেন? ভাই, আপনার কোম্পানি যদি ফুলফিলভাবে রেডি না হয়, আপনার কোম্পানি যদি ভালোভাবে রেভিনিউ জেনারেট না করে, ইনকাম না করে, আপনি কি ইনকাম দিবেন? অবশ্যই দিবেন না। আর আপনার কোম্পানি যদি ইনকাম করে, লাখ লাখ মানুষকে ইনকাম দিতে পারবেন, এ ধরনের সোর্স রয়েছে, তো ইনকাম দিতে তো আপনার সমস্যা নেই। তো অনপ্যাসিভও যখন ইনকাম শুরু করবে ফুলফিলভাবে, Onpassive কি পুরো সিস্টেমটাকেই কি রেডি করছে? আপনাদেরকে আমি বলছি না যে সিস্টেম একবারে রেডি হয়ে গেছে। প্রোডাক্ট আমাদের সফটওয়্যার O-connect ইতিমধ্যে মার্কেটে লঞ্চ হয়েছে, আমরা ফাউন্ডাররা ব্যবহার করছি, কাস্টমাররাও অনেকে ব্যবহার করছে। তো এই প্রোডাক্টটা কিন্তু ওইভাবে এখনও ভাইরাল হয়নি। এখানে আরও কিছু কিছু বৈশিষ্ট্য কি অ্যাড করা হচ্ছে ডে বাই ডে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা কিভাবে ভাইরাল করা যাবে, কিভাবে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেওয়া যাবে? যেমন সারা পৃথিবীর মানুষের কাছে কি জুম এখন পৌঁছে গেছে না? জুম সকলেই ব্যবহার করে না, সকলেই ভিডিও কনফারেন্সিং করে জুমের মাধ্যমে। তো জুম কি কোটি কোটি টাকা ইনকাম করছে, করছে না? তো জুম চাইলে এরকম চোদ্দো লক্ষ ফাউন্ডারদেরকে সে টাকা দিতে পারবে, সে ধরনের সক্ষমতা তারা রয়েছে। তো অনপ্যাসিভের সেই সক্ষমতা কি অর্জন করতে হবে? অনপ্যাসিভের প্রোডাক্টটাকে কি আগে ভাইরাল করতে হবে? ভাইরাল করার পর কি সে প্রত্যেকটা ফাউন্ডারদেরকে ইনকাম দেওয়ার সেই সামর্থ্যটা কি অর্জন করবে। তো আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমরা যে ইনকাম ইনকাম করছি, উইথড্র উইথড্র করছি, তো Onpassive কিন্তু ইনকাম করে, করে না এমনটা নয়, Onpassive ইনকাম করেছে। আমরা যারা ফাউন্ডার রয়েছি, প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, অনপ্যাসিভের কাছে কিন্তু টাকা গিয়েছে, আমরা প্রোডাক্ট পারচেস করেছি, প্রোডাক্টটা কিনেছি, অনপ্যাসিভের কাছে ইনকাম গিয়েছে। Onpassive চাইলে সেখান থেকেও কি কাস্টমারদেরকে বা আমরা যারা ফাউন্ডার উইথড্র করেছি সেগুলোর টাকা Onpassive দিতে পারতো, কিন্তু দিতে পারছে না কেন? এটা আপনাকে বুঝতে হবে, দিতে পারছে না কেন? আমরা ফাউন্ডাররা যারা প্যাকেজ কিনেছি, অনপ্যাসিভের কাছে টাকা দেয়নি, ওখান থেকেও যারা উইথড্র করেছে, কমিশন জেনারেট করেছে, তাদেরকেও তো Onpassive কোম্পানি টাকাটা দিতে পারতো, তো কেন দিতে পারছে না? না দিতে পারার কারণ হচ্ছে পেমেন্ট সিস্টেম, পেমেন্ট যে প্রসেসরটা। আমরা ফাউন্ডাররা একটা সময় কি দেখেছি, আমরা যখন নিজে অনপ্যাসিভকে টাকা দিতে গিয়েছিলাম তখনও কিন্তু পেমেন্ট প্রসেসরের সমস্যা হয়েছিল, একসাথে চোদ্দ লক্ষ ফাউন্ডার আমরা যখন চেষ্টা করছিলাম পেমেন্ট করতে, পেমেন্ট হচ্ছিল না, পেমেন্ট সিস্টেমের সমস্যা। তো আপনি যদি একটু চিন্তা করে দেখেন, আপনি যখন অনপ্যাসিভকে টাকা দিবেন তখনও সমস্যা হচ্ছিল পেমেন্ট সিস্টেমের। তো Onpassive আপনাকে যখন টাকা দিচ্ছে তখনও সমস্যা হচ্ছে। তো এই জায়গায় একটা বড় ধরনের কিছু সমস্যা রয়েছে, গ্যাপ রয়েছে, যে সমস্যাটা সমাধান Onpassive কি করছে, পেমেন্ট পেমেন্ট সিস্টেমটাকে কীভাবে ভালো করা যাবে, কীভাবে রেডি করা যাবে, স্মুথ করা যাবে, সহজে ফাউন্ডাররা লেনদেন করতে পারবে, সেই কাজটাই Onpassive করছে। এটা আপনাকে বুঝতে হবে, আমাকে বুঝতে হবে। তো এর ভিতরেই আপনারা যারা ফাউন্ডার রয়েছেন, আপনারা বাংলাদেশের সরকারের যে একটা ব্যাংকের যে একটা Onpassive সম্পর্কে জেনেছিলেন যে Onpassive নামক একটা প্রতিষ্ঠানে মানুষেরা টাকা লেনদেন করতেছে, এটা কি সরকার থেকে বিভিন্ন ব্যাংকে নোটিশ দিয়েছিল, বিজ্ঞপ্তি দিয়েছিল। তো Onpassive এটা তো কিন্তু একটা হেনস্থার শিকার হয়েছে। তো অনপ্যাসিভকে এগুলো কি কাজ করতে হচ্ছে, Onpassive কি বসে আছে? অনপ্যাসিভকে কাজ করতে হচ্ছে। Onpassive যে একশো পার্সেন্ট একটা software development company, I T company, এটা তো সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছাতে হবে। প্রথমে আপনাকে অনেকেই ফ্যাক মনে করতে পারে, যখন আপনার ভিতরে ঢুকবে, যখন আপনাকে বুঝবে, তখন তো আর ফ্যাক মনে করবে না। তো Onpassive যদি এখন সকল নিয়ম কানুন কাজগুলো ভালোভাবে করে, তাহলে কি অনপ্যাসিভকে কি সকলে বৈধই বলবে? তো Onpassive যে বৈধ, এটা আপনি আমি অনেকেই কিন্তু জানি। Onpassive সফটওয়্যার তৈরি করছে, সফটওয়্যার ডেভেলপ করছে, অনপ্যাসিভের কার্যক্রমগুলো আমরা তো দেখছি। Onpassive ওই রকম না যে আপনার কাছ থেকে দশ সেকেন্ডের অ্যাড দেখিয়ে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা দশ দিনের ভিতরে হাঁচিয়ে নিয়ে গেছে, এমনটা না। অনপ্যাসিভের আপনারা দেখেন নিজস্ব একটা করে ওয়েবসাইট, যে ওয়েবসাইটগুলোতে কি লাখ লাখ কাস্টমার ভিজিট করছে। অনপ্যাসিভে বিভিন্ন দেশে অনপ্যাসিভের অফিস রয়েছে, অনপ্যাসিভের নিজস্ব সফটওয়্যার রয়েছে, যেগুলো কি এখন লক্ষণীয়। Onpassive বিভিন্ন দেশের সরকারের সাথে বিভিন্ন ধরনের চুক্তি করছে। টেকনোলজির ক্ষেত্রে কিভাবে একটা দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাবে, কিভাবে টেকনোলজিতে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করা যাবে, Onpassive সেই চুক্তিগুলো করছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন দুবাই সরকারের সাথে, তারপর আফ্রিকার বিভিন্ন দেশের সাথে সে কাজগুলো, সেই চুক্তিগুলো Onpassive করেছে। তো এই কাজগুলোই হচ্ছে Onpassive একটা পজিটিভ দিক, যেটা অনপ্যাসিভকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। লাস্ট আপনারা দেখেছেন ও মিডিয়া টিমের সাথে কিছু একটা চুক্তি স্বাক্ষরিত অনুষ্ঠান হয়েছে, যেটার ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কি ভাইরাল হয়েছে। তো এগুলো হচ্ছে অনপ্যাসিভের পজিটিভ সাইন। Onpassive এগুলোর মাধ্যমে কি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তো Onpassive সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে যাবে একটা সময়, আপনাকে আমাকে একটু অপেক্ষা করতে হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা উইথড্রোর টাকা নিয়ে টেনশন করছেন, উনত্রিশ তারিখ থেকে উইথড্র শুরু হবে কি না অনেকে জানতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো ভাই আপনারা জানতে পারবেন, স্যার আবারও লাইভে আসবেন, তিনি আমাদেরকে জানিয়ে দিবেন। তো তিনি যেহেতু আমাদের কাছে এক সপ্তাহের মতো টাইম নিয়েছেন, তিনি যেহেতু বলছেন আরও এক সপ্তাহ বাকি আছে, অপেক্ষা করুন। তো স্যার আপডেট না দেওয়া পর্যন্ত আপনাকে আমি তো এভাবে বলতে পারবো না। তো যারা ফাউন্ডার রয়েছেন বিশ্বাস রাখুন, ধৈর্য রাখুন। আমরা যেহেতু একটা টেকনোলজি নিয়ে কাজ করছি, টেকনোলজির সাথে যেহেতু যুক্ত রয়েছে, এখানে কিছু একটা হবে, আপনার আমার ভাগ্যে পরিবর্তন হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় হয়। কারণ Onpassive ওইভাবেই গড়ে উঠেছে, আর Onpassive যে গড়ে উঠেছে এটাকে আর ধ্বংস করা যাবে না। ধ্বংস শুধু একমাত্র করতে পারে ওই মহান আল্লাহ তাআলা। কোনো ব্যক্তি প্রতিষ্ঠান যতই বাধা দেখ অনপ্যাসিভকে ধ্বংস করতে পারে না, কারণ Onpassive সেই জায়গায় চলে গেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাটা হয়তো বা বুঝতে পেরেছেন। তো একটু অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, অনপ্যাসিভের কার্যক্রমগুলোকে ফলো করুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।